উপজেলা নির্বাচনই গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে চতুর্থ ধাপের তিনটি উপজেলা নির্বাচন অন্য নির্বাচনের চাইতে বেশি গুরুত্বপূর্ণ এরকম নয়। তবে আমরা জেলা প্রশাসন এবং পুলিশের তৎপরতা সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সহায়তায় বিগত তিনটি পর্যায়ের নির্বাচন যেহেতু যথাযথ কোনো প্রশ্নহীন আশঙ্কামুক্তভাবে সম্পন্ন হয়েছে, আমরা আশা করি এ পর্যায়ের নির্বাচনটিও যথাযথ এবং অবাধ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য একটি নির্বাচন ময়মনসিংহ দেশবাসীকে উপহার দিতে পারবে।
আরেকটা বিষয় জেনেছি যে হলো নান্দাইল একটা
বিষয়ে সংশ্লিষ্ট থানায় সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে মামলা করা হয়েছে এবং মামলার প্রেক্ষাপটে আসামিদের একজনকে অ্যারেস্ট করা হয়েছে, তারা পুলিশ হেফাজতে এবং আইনের হেফাজতে আছে। অন্যান্য আসামিদের ধরার চেষ্টা করা হচ্ছে। এ ব্যাপারে যেহেতু নির্বাচন এর আগে ঘটনাটি ঘটেছে, এই কারণে রিটার্নিং অফিসার হিসেবে আমি যথাযথভাবে যাতে ব্যবস্থা দ্রুত নেওয়া হয় সেজন্য আমি প্রয়োজনীয় নির্দেশনা অফিসার ইনচার্জ এবং উপজেলা নির্বাহী অফিসারকে দিয়েছি।
আচ্ছা, আপনারা প্রত্যেক উপজেলাতে আপনারা কয়জন নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকবে নির্বাচনের জন্য?
আমাদের আমাদের নির্বাচন কমিশনের চাহিদা মোতাবেক আমাদের প্রত্যেক ইউনিয়নেই একজন করে ম্যাজিস্ট্রেট থাকবে, সেটি আছে এবং অন্যান্য স্ট্রাইকিং ফোর্স পর্যাপ্ত পরিমাণে আছে। তবে এই বিষয়ে জেলা ম্যাজিস্ট্রেট এবং জেলা প্রশাসক এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এটি নিয়োজিত করছেন। তবে আমার চাহিদা মোতাবেক তারা সর্বোচ্চ আমাদের যে চাহিদা ছিল তার চেয়ে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হচ্ছে। আমরা যা অন্য অন্যান্য নির্বাচনে যে পরিমাণ ফোর্স ডিপ্লয় করেছিলাম তার চেয়ে বেশি অতিরিক্ত বিজিবি সদস্য আমরা এই নির্বাচনে পাব। আমরা বিশেষত কয়েকটি উপজেলার বিশেষ পরিস্থিতি মাথায় রেখে আমরা অন্য নির্বাচনের চাইতে বেশি বায়াস করার চেষ্টা, এগুলো সোশ্যাল মিডিয়া ব্যবহার করে অনেকেই করে থাকে। আপনি যে উদাহরণ দিলেন সেটি সেরকম একটি উদাহরণ। তবে যেহেতু নির্বাচন যদি আমি যতই ফেয়ার করি, উভয় পক্ষ এখানে জেতার চেষ্টা করে এবং যার যে একটা প্রবণতা রয়েছে এবং এটি আছে, এটা জেনেই আমাদেরকে প্রস্তুতি নিতে হয়। এবং আমরা জানি যে মানুষ সুযোগ পেলে আইন ভঙ্গ করবে, এজন্য এই সুযোগ তাদের আমরা দিব না এবং সেজন্য যথাযথ প্রস্তুত রয়েছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যগণ এবং আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ সকলেই।
আমরা সর্বোপরি।
আপনাকে আরেকটা প্রশ্ন।
হয়েছে এটা তেমনই হবে, কিন্তু আগের চেয়ে বেশি ভালো হবে এটাও আমি বলবো না, আগের চেয়ে খারাপ হবে এটাও আমি বলবো না। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি মাথায় রেখে আমাদের প্রস্তুতি আগের তিনটি ধাপের নির্বাচনের চাইতে অনেক বেশি প্রস্তুতি আমাদের রয়েছে।